হঠাৎ হাসিনার আসতেছি বক্তব্য রহস্য ঘেরা। এবং সর্বশেষে জানাবো দ্রুত নির্বাচনের দাবিতে শান্তিপূর্ণ কর্মসূচি নিয়ে মাঠে বিএনপি। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। হঠাৎ হাসিনার আসতেছি বক্তব্য রহস্য ঘেরা। গাজায় ইসরায়েলি হামলার প্রতিবাদে Bangladesh জুড়ে ডাক দেয়া বিক্ষোভ মিছিল, বিভিন্ন স্থানে দোকান রেস্তোরাঁয় হামলা ভাঙচুরের ঘটনাকে গভীর ষড়যন্ত্র ও এর পাশাপাশি দেশদ্রোহী বলে মনে করেছেন অন্তর্বর্তী সরকারের সাথে সংশ্লিষ্টরা। তাদের আশঙ্কা, এমন একটি শান্তিপূর্ণ কর্মসূচিতে একটি গ্রুপের ধারা ভিন্ন খাতে নিয়ে যাওয়া রহস্যজনক। কেননা গাজায় ইসরায়েলি হামলার প্রতিবাদে বিক্ষোভ মিছিল ছিল প্রকৃতপক্ষে ইসরায়েলি বর্বরতার বিরুদ্ধে শান্তিপূর্ণ জবাব দেওয়া। অন্যদিকে একই সঙ্গে Bangladesh এ বিনিয়োগ সম্ভাবনা তুলে ধরে বিদেশি বিনিয়োগকারীদের আকৃষ্ট করতে সোমবার থেকেই শুরু হয়েছে Bangladesh ইনভেস্টমেন্ট সামিট। আর এই একই সময়ে পতিত আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনার হুঙ্কার ছাড়ার বিষয়টিও সরকারকে ভাবাচ্ছে। পুরো বিষয়টির সাথে দেশের ভেতরে ও বাইরে একটি মারাত্মক চক্রান্ত বলে মনে করেন অন্তর্বর্তীকালীন সরকারের সংশ্লিষ্টরা। এমনটাই আভাস মিলেছে বিভিন্ন সূত্র থেকে। কি কর্মসূচি ছিল Bangladesh এ? গাজায় চলমান সহিংসতার প্রতিবাদে সোমবার ডাকা হয়েছিল গ্লোবাল স্ট্রাইক ফর গাজা, যেখানে বিশ্বের সব দেশে একযোগে স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, অফিস, আদালত সহ সবকিছু বন্ধ রাখার আহ্বান জানিয়েছিলেন গাজার বাসিন্দারা। ইসরায়েলের গণহত্যা ও দখলদারির প্রতিবাদ এবং গ্লোবাল স্ট্রাইক ফর গাজার সমর্থনে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে দিনভর বিক্ষোভ ও সমাবেশ করেছে ছাত্র জনতা। গাজায় ইসরায়েলি আগ্রাসন ও বর্বরতার প্রতিবাদ বিক্ষোভে উত্তাল হয়ে ওঠে Bangladesh. সারা দেশে এদিন বিশ্বব্যাপী ঘোষিত the world stops for Gaza কর্মসূচির সঙ্গে সংহতি প্রকাশ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোনো ধরনের ক্লাস পরীক্ষা অনুষ্ঠিত হয়নি। বিক্ষোভে ঢাকা বিশ্ববিদ্যালয়, বুয়েট সহ রাজধানীর বিভিন্ন স্কুল, কলেজ, মাদ্রাসার শিক্ষার্থীরা অংশ নেন। কিন্তু বিপরীত চিত্রে সব মাটি। গাজায় ইসরায়েলি আগ্রাসন ও বর্বরতার প্রতিবাদ বিক্ষোভে যখন উত্তাল হয়ে ওঠে সারা দেশ, ঠিক তখনই বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ এলাকায় ঘটে যায় মারাত্মক দুর্ঘটনা। বিক্ষোভ মিছিল থেকে সিলেট, খুলনা নগরীতে কেএফসি, চট্টগ্রাম ও কক্সবাজার শহরে কয়েকটি দোকান, রেস্তোরাঁয় হামলা ভাঙচুর চালিয়েছে কিছু লোক। সরকারের টনক নড়ল এবং জোরালো অ্যাকশন। গাজায় ইসরায়েলি গণহত্যার প্রতিবাদে বিক্ষোভ চলাকালে সিলেট সহ বিভিন্ন শহরের ব্যবসা প্রতিষ্ঠানে হামলা ও ভাঙচুরের ঘটনায় জড়িত ব্যক্তিদের বিরুদ্ধে দ্রুত ব্যবস্থা নিতে সরকার তৎপর হয়ে ওঠে। সর্বশেষ খবরে জানা গেল, হামলাকারীদের শনাক্তে ভিডিও ফুটেজ পর্যালোচনা করছে আইন প্রয়োগকারী সংস্থা। দায়ী সবাইকে গ্রেফতার না করা পর্যন্ত অভিযান চলবে বলে জানানো হয়। মঙ্গলবার সকালে প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে পাঠানো এক বিবৃতিতে এসব কথা বলা হয়। এদিকে জানা গেল যে গতকাল সোমবারের এই সহিংসতায় জড়িত থাকার অভিযোগে এখন পর্যন্ত কমপক্ষে ৪৯ জনকে গ্রেফতার করা হয়েছে বলে বিবৃতিতে উল্লেখ করা হয়। এতে বলা হয়, ব্যবসা প্রতিষ্ঠানে হামলা ও ভাঙচুরের এই ঘটনায় দ্রুত ব্যবস্থা নিয়েছে পুলিশ। দোষী ব্যক্তিদের বিচারের আওতায় আনতে পুলিশ গতকাল রাতে অভিযান চালিয়েছে উল্লেখ করে বিবৃতিতে বলা হয়, জড়িত ব্যক্তিদের শনাক্ত করতে বিক্ষোভের সময় ধারণ করা ভিডিও ফুটেজ পর্যালোচনা করছে আইন প্রয়োগকারী সংস্থা। এই সহিংসতা ও ধ্বংসযজ্ঞের জন্য দায়ী সবাইকে গ্রেফতার না করা পর্যন্ত এই অভিযান অব্যাহত থাকবে। এর পাশাপাশি জানানো হয় যে তদন্তে সহায়তা করতে পারে এমন তথ্য যাদের আছে বা যাদের কাছে আছে তাদের সহযোগিতার জন্য বিবৃতিতে আহ্বান জানানো হয়েছে। এদিকে হামলার ঘটনায় নিন্দা করেছেন bangladesh বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ। এই ধরনের ঘটনাকে ন্যক্কারজনক দৃষ্টান্ত বলে ব্যাখ্যা করেছেন বিডার নির্বাহী চেয়ারম্যান। প্রশ্ন হচ্ছে, হামলা ভাঙচুরের দিকে নিল কারা? এখন প্রশ্ন হচ্ছে, গাজায় ইসরায়েল হামলার প্রতিবাদে bangladesh জুড়ে ডাক দেওয়া বিক্ষোভ মিছিল কে বা কারা বিভিন্ন স্থানে দোকান, রেস্তোরাঁয় হামলা ভাঙচুরের দিকে দিয়ে গেল? পুরো ঢাকায় এমন ঘটনা ঘটেনি কেন? কেন ঢাকার বাইরে এমন ঘটনা ঘটে গেল? কি আছে এর নেপথ্যে? অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে অবশ্য বিবৃতিতে বলা হয়, এ ধরনের হামলা ও ভাঙচুরের ঘটনা জননিরাপত্তা ও আইনের শাসনের প্রতি অবমাননাকর। বিবৃতিতে যারা সমাজের শান্তি ও স্থিতিশীলতা নষ্ট করতে চায় তাদের জবাবদিহিতার আওতায় আনতে সবাইকে একসঙ্গে কাজ করার আহ্বান জানানো হয়েছে। কিন্তু কারা করল এই আইন শৃঙ্খলা রক্ষায় বিভিন্ন বাহিনী এগুলো ঠেকাতে কতটা তৎপর ছিল কিংবা আকস্মিক ঘটে যাওয়া এমন ঘটনার বিরুদ্ধে পদক্ষেপ নিতে কে কতটা আন্তরিক ছিল তাও দেখার বিষয় বলে মনে করেন বিশ্লেষকরা। বিনিয়োগ সম্মেলন কি টার্গেট? বিদেশি বিনিয়োগ আকৃষ্ট করতে bangladesh এ কি করছে তা নয়, বরং এদেশে বিনিয়োগ করতে বিদেশিরা কি চান তা জেনে সহযোগিতার বার্তা দিতে বিনিয়োগ সম্মেলন শুরু হয়েছে সোমবার। বদলে যাওয়া bangladesh এ বিনিয়োগ বাড়াতে আয়োজক bangladesh এ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ। কারো কারো মতে এমন আয়োজনকে ভিন্ন খাতে নিয়ে যেতে সুযোগ সন্ধানী মহলটি গাজায় ইসরায়েলি হামলার প্রতিবাদে bangladesh এ জুড়ে ডাক দেওয়া বিক্ষোভ মিছিলটিকে বিভিন্ন স্থানে দোকান, রেস্তোরাঁয় হামলা ভাঙচুরের ঘটনার দিন দিকে নিয়ে গেছে, যেন পুরো বিনিয়োগ সম্মেলনটি যেন ভেস্তে যায়, যেন সম্মেলনকে ঘিরে সুসংবাদগুলো গণমাধ্যমের পাতায় না আসে। কেননা এই সম্মেলন থেকে সম্ভাবনাময় এক bangladesh কে তুলে ধরা হচ্ছে, যেখানে উঠে আসে দীর্ঘ এক দশকেরও বেশি সময় ধরে জমির মালিকানা নিয়ে জটিলতা, কোরিয়ান ইপিজেডের উদ্যোক্তাদের সমস্যা অন্তর্বর্তী সরকার মাত্র 2 মাসে কিভাবে সমাধান করেছে, যে গল্প কোরিয়ান উদ্যোক্তার মুখ থেকে শুনলেন তারা। মিরসরাই ইকোনমিক জোনে গিয়ে তারা দেখেছেন সরকার কি ধরনের সুযোগ সুবিধা এর মধ্যে করে রেখেছে। ধারণা করা হচ্ছে bangladesh এর জন্য এমন সুসংবাদগুলো গণমাধ্যমের জন্য না উঠে আসে তারাই কি গাজায় ইসরায়েলি হামলার প্রতিবাদে bangladesh এর জুড়ে ডাক দেওয়া বিক্ষোভ মিছিল বিভিন্ন স্থানে দোকান, রেস্তোরাঁয় হামলা ভাঙচুরের ঘটনাটি ঘটিয়েছে। টার্গেট জঙ্গি bangladesh দেখানো। কারো কারো মতে গাজায় ইসরায়েলি হামলার প্রতিবাদে bangladesh এর জুড়ে ডাক দেওয়া বিক্ষোভ মিছিলকে ভিন্ন স্থানের দিকে দোকান, রেস্তোরাঁয় হামলা ভাঙচুরের ঘটনার দিকে নিয়ে যাওয়াকে গভীর রহস্যজনক বলে মনে করেন এমন ঘটনা ঘটানোর মধ্যে বিনিয়োগ সম্মেলন Bangladesh এ আসা বিনিয়োগকারীদের বুঝিয়ে দেওয়া এটি জঙ্গি মৌলবাদীদের আস্তানা। এর পাশাপাশি বিশ্বকেও জানিয়ে দেওয়া যে Bangladesh এ জঙ্গিদের উর্বর স্থান। আবার আসতেছি কেন এই একই সময়ে? গাজায় ইসরায়েলি হামলার প্রতিবাদে Bangladesh এ জুড়ে ডাক দেওয়া বিক্ষোভ মিছিল, বিভিন্ন স্থানে দোকান, রেস্তোরাঁয় হামলা ভাঙচুরের ঘটনা মাঝে সোমবার রাতে আসতেছি আমি বিচার করব বলে বার্তা দিয়েছেন ভারতে পালিয়ে যাওয়া আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনা। ওই দিনেই কি ভার্চুয়াল আলোচনায় দলীয় কর্মীদের সেই আশ্বাসই দিলেন পতিত সরকারের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ভার্চুয়াল আলোচনায় একটি পর্যায়ে তিন কর্মী সমর্থকদের উদ্দেশ্যে বলেন, চিন্তা করবেন না, আসতেছি আমি। বিশ্লেষকরা মনে করেন শেখ হাসিনার এমন বক্তব্য ঠিক এই সময়ই দেওয়ার তাৎপর্যপূর্ণ। দ্রুত নির্বাচনের দাবিতে শান্তিপূর্ণ কর্মসূচি নিয়ে মাঠে বিএনপি। দ্রুত ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের দাবিতে অনড় দেশের প্রধান রাজনৈতিক দল বিএনপি। সংস্কারকে বেশি গুরুত্ব না দিয়ে অগ্রাধিকার ভিত্তিতে নির্বাচন আয়োজনের দাবি জানিয়ে অন্তর্বর্তী সরকারকে বড় ঝাঁকুনি দিতে চায় বিএনপি। এদিকে অন্তর্বর্তী সরকারকে নিজেদের দাবির পাশাপাশি যুগপৎ আন্দোলনে শরিক মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তিরও একাট্টার বার্তাও দিতে চায় বিএনপি। একই সঙ্গে মাঠে বিএনপির দাবির বিরুদ্ধে অবস্থানকারী দলকে নিজেদের শক্ত অবস্থানের কাজটিও এই ফাঁকে সেরে ফেলতে চায় তারা। তবে দ্রুত নির্বাচনের দাবি আদায়ে অন্তর্বর্তী সরকারের কাছে বিএনপি ও সমমনাদের শক্ত অবস্থানে জানান, অত্যন্ত শান্তিপূর্ণ সুশৃঙ্খলভাবে দিতে চায় বিএনপি। পাশে সুযোগ সন্ধানীরা যেন কোনো ধরনের ফায়দা লুটে না নিতে পারে এমন সব খবর মিলছে বিএনপি নেতাদের আলাপ করে। আগামী নির্বাচন ঠিক হবে বা হবে কিনা তা নিয়ে রাজনৈতিক অঙ্গনে ধোঁয়াশা কাটছে না। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তার সর্বশেষ বক্তব্যে বলেছেন, চলতি বছরের ডিসেম্বর থেকে আগামী বছরের জুনের মধ্যে নির্বাচন হবে। এমন বক্তব্য মাঠের প্রধান রাজনৈতিক দল বিএনপিকে বলা চাই এক ধরনের ধোঁয়াশার মধ্যে রেখেছে। তারা শুধু ধোঁয়াশাতেই নয়, আছে নানান শঙ্কায়। বিএনপির বেশ শীর্ষ পর্যায়ের আশঙ্কা নির্বাচনকে আরও দেরিতে আয়োজনের ব্যবস্থা করার পক্ষের শক্তি দেশের স্বার্থে নয়। এই সুযোগে নিজেদের দলকে সর্বক্ষেত্রে একটি শক্ত অবস্থান করে নিতে চায়। বিএনপির হাইকমান্ডের আশঙ্কা নির্বাচনের আয়োজন দেরিতে করতে করতে এর ফাঁকে প্রশাসনে নিজেদের প্রভাবশালীদের অবস্থান করে ফেলতে চায় ওই শক্তিটি। নাম প্রকাশে অনিচ্ছুক বেশ কয়েকজন বিএনপি নেতা বলেন, বিগত 17 বছরে ফেসিবাদী আমলে তাদের নেতাকর্মীরা রাজনৈতিকভাবে চিহ্নিত ও প্রকাশ্য অবস্থানের কারণে সরকারি বেসরকারি প্রতিটি সেক্টরে চাকরি পাওয়া সম্ভবই হয়নি। অথচ একটি রাজনৈতিক দল তাদের দলীয় পরিচয় গোপন করে অনেক রকম কায়দা কানুন করে আওয়ামী লীগ সরকারের বিভিন্ন সেক্টরে মিশে যায়। বলা যায় অনেক ক্ষেত্রে তৎকালীন ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের সাথে গোপন লেনদেনের মাধ্যমে সরকারি চাকরিও বাগিয়ে নিয়েছিল তারা। একইভাবে নির্বিঘ্নে বিপুল লেনদেনের মাধ্যমে ব্যবসা বাণিজ্য করতে বিভিন্ন ধরনের সুযোগ হাতিয়ে নেয়। আবার 2024 সালে 5 আগস্টের ফ্যাসিবাদ পতনের সাথে তারা প্রশাসনের বড় বড় পদে আসীন হয়ে পড়ে। সেই ধারাবাহিকতা অন্তর্বর্তী সরকারের উপর প্রভাব বিস্তার করে প্রশাসন, ব্যবসা বাণিজ্য সহ সব ক্ষেত্রে আরও ক্ষমতাধর হয়ে উঠেছে। ফলে নির্বাচন যতই দেরি হবে, ওই রাজনৈতিক দলটি সরকার থেকে ততই বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা হাতিয়ে নিয়ে ফুলে ফেঁপে শক্ত অবস্থানে চলে যাবে, প্রশাসনকে তাদের মতো করে সাজিয়ে নেবে। তবে ওই রাজনৈতিক দলটির পক্ষ থেকে আগে সংস্কার পরে নির্বাচনের দাবির নেপথ্যে এমন পরিকল্পনা কাজ করছে তা বিএনপির হাইকমান্ড বুঝে ফেলেছে। তারা এই কারণে যতটুকু প্রয়োজন ততটুকু সম্পন্ন করে দেশে একটি নির্বাচিত রাজনৈতিক সরকার প্রতিষ্ঠার দাবিতেই অনড় বিএনপি। নির্বাচন কমিশনকে পরিষ্কার বার্তা দিয়ে এলো বিএনপি। এদিকে শান্তিপূর্ণ আন্দোলনের আগে গত 23 মার্চ জাতীয় ঐক্যমত্য কমিশনে জমা দেওয়া হয় নির্বাচন কমিশন সংস্কার কমিশনের প্রস্তাবনা। এতে বিএনপি তার মতামত তুলে ধরতে গিয়ে জানিয়েছে যে নির্বাচন কমিশন সংস্কার কমিশন এই শিরোনামটি সঠিক নয়। বিএনপি মনে করে শিরোনামটি নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন হওয়া উচিত। আর অবাধ ও সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠানে নির্বাচন কমিশন সংস্কার কমিশন প্রস্তাবিত সংস্কারগুলোর অধিকাংশ নির্বাচিত জাতীয় সংসদের মাধ্যমে হওয়া উচিত বলে মনে করেন বিএনপি। পাশাপাশি বিএনপির পক্ষ থেকে বলা হয়েছে যে দলটির ইসির ক্ষমতা খর্ব চায় না, এজন্য একটি স্থায়ী জাতীয় সাংবিধানিক কাউন্সিল গঠনের মাধ্যমে নির্বাচন কমিশন সহ সব সাংবিধানিক প্রতিষ্ঠানের নিয়োগ প্রদান করা যেতে পারে বলে অভিমত ব্যক্ত করা হয়। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপনি সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।